হাফসা সুলতান আর আমার স্বামীর বাড়ি হচ্ছে গিয়া স্বর্ণাবাদ নয় নং ওয়ার্ড, এটা হচ্ছে গিয়া চৌমুহনী, হ্যাঁ, বাউলমুড়ার গেট সংলগ্ন। আমি ছাব্বিশ নয় দুই হাজার বাইশে।
এখান থেকে পড়েন, এটা দেখে দেখে সম্মানীয় সাংবাদিক ভাইয়েরা, সেখান থেকে বলেন।
এটা দেখে দেখে বলেন। সম্মানীয় সাংবাদিক ভাইয়েরা।
সম্মানিত।
সম্মানীয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি উম্মে হাফসা, একজন কন্যা সন্তানের জননী। আমি আমার স্বামী মোহাম্মদ মিজানুর রহমানের নানা রকম শারীরিক ও মানসিক নির্যাতন সহ অপকর্মের বিচার দাবি করে সাংবাদিক সম্মেলন করছি। আমাদের আপনাদের পত্রিকায় আমাদের এই বা মিডিয়াতে আমাদের এই বিষয়গুলো প্রকাশ করে বিচার দাবি করছি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একজন নারী, আমিও একজন নারী। আমার সাথে যে অন্যায়গুলো হচ্ছে আমি তার দৃষ্টি আকর্ষণ করব যে আমার যেন এই অন্যায়ের বিচারগুলো সুষ্ঠুভাবে পাই আমি। আমার সাথে যেসব অন্যায়গুলো হচ্ছে তা হচ্ছে যে, যেমন আমি দুই হাজার বাইশের ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের শরীয়ত মোতাবেক বিয়ে হয় পারিবারিকভাবে। বিবাহের দুই তিন মাস আমি ভালোই সংসার করি বা আমার সুখী দিন যায়। দুই তিন মাস পর থেকে আমার স্বামীর বিভিন্ন রকমের অত্যাচার অপকর্মগুলো আমার সামনে করতে থাকে। সে আস্তে আস্তে আমাদের কাছে ধার স্বরূপ টাকা চাইতে থাকে। এরকম ধার স্বরূপ কিছু টাকা নিতে নিতে উনি প্রায় সত্তর হাজার টাকা নিয়ে গেছে। যখন আমরা ধার স্বরূপ টাকার ফেরত চাইতে যাই, তারপর থেকে তার যৌতুকের দাবি চলে আসে। সে আমার কাছ থেকে একসাথে দুই লাখ টাকা দাবি করে বসে। আমার বাবা এত কিছু দেওয়ার পরে আস্তে আস্তে ধার কিছু টাকা দেওয়ার পরে আমার বাবা একজন সামান্য চাকরিজীবী হয়ে তার দেওয়া সম্ভব হয় না। পরবর্তীতে সে আমার অত্যাচার শুরু করে এবং শারীরিক অত্যাচার শুরু করে। আমার শ্বশুর শাশুড়ি এরা আস্তে আস্তে বিভিন্ন রকমের ইয়ে করে করে আমাকে স্বামীর দিয়ে মারধর চলে। এক পর্যায়ে আমি যখন অসুস্থ অন্তঃসত্ত্বা, তখন আমাকে আমার বাবার বাড়ি এনে রাইখা যাওয়া হয়। এবং যখন আমাকে বাসায় যাওয়ার জন্য বলি বা আমার শ্বশুরবাড়ি যাওয়ার জন্য বলি, তখন তারা চাপ দেওয়া সৃষ্টি করে, যদি দুই লাখ টাকা নিয়ে যেতে পারি তাহলে যেতে। তারপরেও বিভিন্ন রকম চেয়ারম্যান মেম্বার এদেরকে বিভিন্নভাবে এটা সমাধানে আসার চেষ্টা করি। ওনারা সমাধানে বসবে বসবে বলে কোনোভাবেই তারা আমাদের সমাধান দেয় না। না দেওয়ার পরে একবার চৌকিদারের মাধ্যমেও বিচার ইয়া করে আমাকে আমার শ্বশুরবাড়ি নেয়। তারপরেও তারা সেখানে নিয়ে আমাকে মারধর করে। আমি তাও একবার হসপিটাল ভর্তি হই। তারপরেও আমরা এটাকে মানুষ সংসার টিকানোর চেষ্টা করতে করতে আমার বাবা মা আমাকে আবারও ইয়া করে রাখে।
ওনার দিন দিন চাহিদা বৃদ্ধি থাকে, উনি আস্তে আস্তে টাকার দাবি করতেই থাকে। এক পর্যায়ে আমি যখন বাবার বাড়ি আসি, উনি আমাকে সেখানেও আমার শ্বশুর শাশুড়ি আসে নিবে বলে আইসা যখন টাকা দিতে অস্বীকার করে, তারা আমাকে সেখানেও ফেলে রেখে যায়। তারপরে চেয়ারম্যান মেম্বার আবারও তাদেরকে ডাকে, একে একে পনেরো ষোলো বার চেয়ারম্যান ওনারা তাদেরকে ইয়ে করছে, ওনারা তাও মানে না, চেয়ারম্যানের কথা মানে না, অমান্য করে করে চলে যায়। এমন করতে করতে একটা পর্যায়ে আমাকে ওই বাসায় নিয়ে মারধর করে, আবার দিয়ে যায়। এরকম করতে করতে আমি চেয়ারম্যানের পরামর্শে লিগেল এইডে একটা দরখাস্ত দিই। লিগেল এইডে ওনাকে ডাকা হয়, উনি লিগেল এইড থেকে যে পরামর্শ দেয় আমাকে নিয়ে সংসার করার জন্য, উনি তাও অমান্য করে আমাকে সেখানে ফেলেই চলে যায়, লিগেল এইডের ওই অফিসে ফেলেই উনি চলে যায়। তারপরে আমি আবারও যাই, যেহেতু আমি অসুস্থ, আমার কোনো ভরণ পোষণ একটা টাকা বিয়ের পর থেকে সে আমাকে দেয়নি। এমনকি আমি যখন কন্যা সন্তানের জন্ম দিই তার আরও ক্ষোভ বেড়ে যায়। পরবর্তীতে আমি চেয়ারম্যানের পরামর্শে আবার ইয়া করি, আমাকে লাস্টবার যখন মারে আমি হসপিটাল ভর্তি হই, তারপরে একটা যৌতুকের মামলা দেই। উনি তখনও যৌতুকের কোর্টে ইয়াতে চিফ জুডিশিয়াল কোর্টে উনি একশো টাকার বন্ডে সাইন করে আমাকে নিয়ে সুষ্ঠুভাবে সংসার করবে এই দাবিতে এবং আমার কাছ থেকে আর যৌতুকের টাকা চাবে না এই বলে কোর্ট থেকে নেয়। পথিমধ্যে নিয়ে আমাকে রিক্সা দাঁড় করিয়ে বলে আমি ফোনে একটু টাকা ভরে আসি, তুমি দাঁড়াও। ওই অবস্থায় রেখে উনি চলে যায়। কিছুক্ষণ অপেক্ষা করি, উনি না আসার কারণে আমি ফোন দেই, ধরে না। পরবর্তীতে আমি ওই রিক্সা দিয়ে বাসায় চলে যাই, শ্বশুরবাড়িতেই চলে যাই। গেলে এখন ওনারা সবাই মিলে আমার উপর ক্ষিপ্ত হয়, কেন বাসায় গিয়ে উঠলাম এবং কোর্টে যেহেতু মামলা করছি টাকা না নিয়ে কেন বাসায় তুলছি। ওনারা যে বন্ডে সাইন নিয়ে আনছে ওটা ওনারা আইনকে অমান্য করে আমাকে সেখানে মার এক পর্যায়ে মারধর শুরু করে। যখন ওনার মা আগে আসে, আয়সা বলে যে ওরা কেন ঘরে তুলবো, কেন ইয়ে করবো বলে মারধর শুরু করে। ওনা উনি ধরে আমার হাজবেন্ড মিজানুর রহমান, আমার শাশুড়ি ধরে, আমার ছোট দেবর হাবিবুর রহমান উনি ধরে। এক পর্যায়ে আমার সতীন যাকে দাবি করে, যেটা আমি বিয়ের সময় কোনোভাবেই জানি না যে তার কোনো পূর্বের স্ত্রী আছে। ওনার বয়স বেশি দেখে আমার বাবা মা প্রশ্ন করেছে যে ছেলের কোনো বিয়ে করেছে কিনা। ওনারা বলছে না, আমাদের ছেলের কোনো পূর্বের স্ত্রী নেই, যেটা আমার কাবিন নামায় লিখিত আছে। কাবিন নামায় লেখা আছে একুশ নম্বর কলামে যে তার কোনো পূর্বের স্ত্রী নেই, এটা লিখিত করছে ওনারা। তারপরও এখন এক মহিলার আইনা দাবি করতেছে এটা নাকি তার পূর্বের স্ত্রী, এটা বলে ওই মেয়েও আমাকে সেদিন মারধরে হেল্প করে। সবাই মিলে চারজনে মিলে আমাকে যখন মারধর করে, এক পর্যায়ে আমার বাচ্চা কোলে, আমি তাদের সাথে পেরে উঠি না। আমাকে অবুলা আমাকে নিয়ে হসপিটাল ভর্তি করে। তিন দিন পরে হসপিটাল থেকে আমাকে রিলিজ করা হয়। আমি থানার শরণাপন্ন হই, কারণ এনারা যেহেতু কোর্ট থেকে আমাকে এনে এইভাবে মারধর করছে, আমাকে বাসায় গেলে আবার কি করবে। থানার শরণাপন্ন হলে তারা আমাকে পরামর্শ দেয় আপনি কোর্টে আরেকটা মামলা করেন ওনাদের নির্যাতনের বিরুদ্ধে। তখন আমি মামলা করি। এর ভিতরে উনি আর কোনো যোগাযোগ আমার সাথে কোনোভাবে করেনি।
কোনোভাবে ফোন টোন কোনোভাবে সে আমার সাথে আর কোনো যোগাযোগ করে না। এমনকি আমি যে হসপিটাল সে জানে, সে সেখানেও যায় না। আমার সন্তানের কোনো ইয়া না, তার কন্যা সন্তান হওয়াতে তার আরো ক্ষিপ্ত সে। এই করে আমাকে যখন আমি কোর্টে থেকে আরেকটা মামলা করি,
কন্যা সন্তান হওয়ার যে সে ক্ষিপ্ত, এটা সে বলছেন কোনো?
উনি আমার কন্যা সন্তানের কোনো খোঁজ নেয় না বা সে মেয়েকে যে জিজ্ঞেস করে না, তার আচরণে আমি সেটাই বুঝতেছি উনি আমার কন্যা সন্তান সম্পর্কে ক্ষিপ্ত, অখুশি।
অখুশি।
কারণ তার আগের ঘরের একটা ছেলেও আছে যেহেতু দেখায়, একটা ছোট ছেলেকে দেখায়, তার সেই ছেলের জন্য যেহেতু সে এত পাগল, কিন্তু আমার মেয়ের জন্য সে যখন ইয়া না, তখন বুঝাই যায় যে সে তার কন্যা সন্তান হওয়াতেই তার আরো বেশি ক্ষিপ্ত। হ্যাঁ, কোর্ট থেকে আমার উকিল কিন্তু বলেছিলেন যে আপনার মেয়ে কোলে নেন না কেন, তিন চারবার বলার পরে সে কোলে নিছে, কিন্তু কোলেও নেয় না মেয়েটাকে। আমি আমার এই কন্যা সন্তান নিয়ে আজকে যে এতটা মাস, এই যে মারধরের পরও যে আজকে এতটা মাস হলো, কিন্তু জানুয়ারিতে মামলা করছি প্রথম মামলা, তারপর থেকে এই পর্যন্ত যাবে সে আমার কোনো খোঁজ খবরই নেয় না। কোর্ট থেকে ডাকলে হাজির হয়ে এই পর্যন্ত ইয়ে আসে, তারপরে সে চলে যায়, আমাকে কোনো খোঁজ খবর নেয় তো নাই। তারপরে যখন আমি ওনাদের এই ইয়াতে ইয়া করি, উনি আমাকে কোনো নোটিশ না করে আমার মামলা করে চলাকালীন, এটা আমি যতটুকু জানি যে উনি তো আমাকে একই সাথে তিন তালাক এবং আমাকে কোনো নোটিশ বা কোনো রকমের জানান বা কোনো রকমের খবর পাঠান ছাড়াই উনি ডাক যোগাযোগে আমাকে তালাক পাঠায়। তাও ডাক যোগাযোগ থেকে আমাকে ফোন দিয়ে বলে আপনার একটা চিঠি আসছে, আমাকে বাসায় যখন পৌঁছায় দেয় দেখি তালাকনামা। এবং তারপরেও উনি আর কোনো ইয়া পাঠায় না। যেমন আমার মেয়ের, সে কি মেয়ে নেবে বা আমাকে আমার মেয়ে আমি রাখবো কিভাবে রাখবো, একটা যে আইনি প্রক্রিয়া বা কিছু একটা আছে, আমি একটা বিচার পাবো তো, বা কোনো কথা আছে তো, আমারও তো সন্তান, তারও তো সন্তান, সে কোনো রকমের কোনো ইয়া দিচ্ছে না। যার কারণে আমি আজকে বাধ্য হয়ে আপনাদের সাংবাদিক সম্মেলন করতে আমি বাধ্য, যে আমার কোনো আইনিভাবে আমি কোনোভাবেই, যেহেতু সে আইনকেও অমান্য করে, সে একে একে আইনকে কয়েকবার অমান্য করছে। চেয়ারম্যান মেম্বার, যেটা আমরা গ্রাম লোক যেটা মান্য করি যে চেয়ারম্যান আমাদের অভিভাবক, সেই হিসাবেই তার কাছে যাওয়া। সে আমি এই জন্য বিভিন্ন সময় আমাকে আগে থেকেই তালাকের হুমকি দিত, যদি কোনো রকমের ইয়া করো, টাকা না দাও, ইয়া না করো, তখনই তালাক দেবো তোমাকে। আমাকে বিভিন্ন রকম তালাকের হুমকি সে আগে থেকেই দিয়ে আসতো। কিছু করলেই ও যদি বলতাম যে এভাবে টাকা চাইতেছো কেন, আমার বাবা দেওয়া সম্ভব না, আমার বাবা সামান্য চাকরি করে, সে অসুস্থ, কিন্তু সে আমাকে বিভিন্ন রকমভাবে ইয়া করতো, সেটা মানতো না। এখন আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি যে আমি একজন নারী হিসাবে এইভাবে যে অবহেলিত হচ্ছি, আমি যে পথে পথে ঘুরতেছি, আমার বাবা না থাকলে, আল্লাহ না করুক আমার বাবার যদি কিছু হয়, আমার তো দাঁড়ানোর মতো আর কোনো জায়গা নেই। এই মেয়েটা নিয়ে, এই ছোট্ট মেয়েটা নিয়ে আমি কোথায় দাঁড়াবো, ছোট্ট মেয়েটা নিয়ে আমি কোথায় দাঁড়াবো? এরপরে কিন্তু আমার পথে এসে দাঁড়াতে।